বন্ধুরা, এই রাস্তাটি হচ্ছে ঘরামি বাড়ি হইতে দপ্তরী বাড়ি পর্যন্ত এই রাস্তাটি। আর এই রাস্তাটির কাজ বর্তমানে চলিতেছে। তো আপনারা যারা দেখতেছেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেন, আরও যারা দেশ ও প্রবাসে আছে তারা যেন এই ভিডিওটা দেখতে পারে, কারণ দেশের প্রাকৃতিক সৌন্দর্য সকলেরই দেখতে মন চায়।
ঢাকা শহরে কি অবস্থা?
বলো বলো বলো, পুরো ভিডিও হইতাছে গেল।
হ্যাঁ, লাইভে আছেন?
হ্যাঁ চলতেছে।
হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
কি অবস্থা আপনার?
আমাদের সামনে পড়ে গেল একজন টিকটকার। ভাইয়ের নাম কি ভাই?
জাহিদুল ইসলাম।
জাহিদুল ইসলাম ভাই বিগত দুই তিন বছর ধরে কষ্ট করতেছে ইউটিউব এবং ফেসবুক টিকটক নিয়ে। তো ভাই কেমন আছেন এখন? ভালোই আছেন? ভিডিও বানায়া কেমন কি হালে ভিডিও চলতেছে এখন?
আমাকে ভিডিও খায় না, কইতারি না, গ্যাস্ট্রিক হইছে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাওয়া লাগবে।
কেন খায় না? হ্যাঁ ভিডিও রে যাক, ভাইরাল হবে ইনশাল্লাহ, টেনশন করার কিছু।
হ্যাঁ, এ নাইটি রে, IT রে।
ভাই কি পেয়েছেন ভাই?
রাস্তার যে অবস্থা ভাই, এই যে রাস্তা যে কইরা দিছে পুরা মনে করলাম চার
কি অবস্থা ভাই? এই করবো তো, আবার রিফারিং করবো তো।
রিফারিং করবো, যদি বৃষ্টি এখন না হইতো তাহলে কি অবস্থা হইতো?
বৃষ্টিটা অনেক আরো ভালো হয়েছে, যেহেতু ওই যে অন্য অন্য জায়গায় কিছু জায়গায় আছে নরম বালি বুলি আছে, এই সমস্ত জায়গাগুলি এখন বৃষ্টির কারণে ভাঙ্গে দেখা গেছে, আবার পরবর্তীতে আবার তো পিরিচ ডালার আগে যদি ভাঙ্গে এটা ভালো, জনগণের জন্য ভালো।
হ্যাঁ, আমাদের জন্য উপকার হয়েছে।
কোথায় গেছিলা, কোথায় সবাই? এ বাবুল, হ্যাঁ কি অবস্থা? আর একটু বাজারতে নাই, চলতেছে ভিডিও চলতেছে। এই আমাদের সামনে পড়ে গেল দুইজন সেলিব্রিটি। কি অবস্থা ভাই ব্রাদার? এই তো আলহামদুলিল্লাহ। আমাদের রাশেদ ভাই
যাচ্ছেন কোথায়?
আছে, একটু বাজার তো নাইতেছে। কি অবস্থা ভাইয়া?
ছবি তুলছি,
ছবি আমাদের তো ভিডিও চলতেছে।
ভিডিও চলতেছে।
হ্যাঁ অবশ্যই, একজন ইউটিউবার, একজন কন্টেন্ট ক্রিয়েটার, তারা হচ্ছে ভিডিও বানাইতেছে রাস্তার উপরে। তো এই রাস্তাটা পিরিচ ডালা হইলে কেমন হবে আপনাদের কাছে?
এটা তো মনে হয় ভিডিও করার জন্য পুরো পারফেক্ট।
একবার অস্থির ভিউ, চলে আসেন।
অস্থির ভিউ না?
দপ্তরি বাড়ি থেকে প্রেসিডেন্ট বাড়ি পর্যন্ত যে রাস্তার ভিউ, সেখানে চলে আসেন, অস্থির ভিউ এবং অসম্ভব সুন্দর বাতাস আছে, মনোরম পরিবেশ, সবকিছু ভালো হবে ইনশাআল্লাহ।
আমরা তো মনে করি যদি পিরিচ ঢালাইটা হয়ে যায় মনে হয় অনেক দূর দূর থেকে মানুষজন আসবে।
আগে আসতে, এখন রাস্তা খারাপ হওয়ার কারণে আর কি আসে না ইদানিং, কিন্তু রাস্তা ভালো হলে অনেক দূর দূরান্ত থেকে এই জায়গায় লোক আসে।
এখন এই জায়গার লোকেশনটা তো অনেক ভালো।
জি জি, লোকেশন অনেক ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গাড়িটা সরাই দিন দরকার হয়। হ্যাঁ, গাড়িটা সরাই দিব, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা ভাই।
ভিডিও শেষ করা না। বন্ধুরা, আপনাদের কাছে এত সুন্দর দৃশ্যটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ কিছুদিনের ভিতরে আমাদের এই রাস্তাটি ব্রিজ ঢালাই হতে যাচ্ছে। এত সুন্দর, এত মনোমুগ্ধকর একটি জায়গা, কারা কারা আসতেছেন অবশ্যই কমেন্টে জানান যে এত সুন্দর একটি জায়গা দেখার মতো। এই রাস্তাটা পিরিচ ঢালাই হওয়ার পরে কিন্তু এই জায়গা, এই রাস্তাটাই কিন্তু ঘোরার জন্য অনেক দূর থেকে মানুষজন চলে আসবে। তো আপনি আসছেন তো অবশ্যই জায়গাটা মনে রাখবেন, দপ্তরি বাড়ি হইতে ঘরামি বাড়ি পর্যন্ত এই রাস্তাটি। এখন আমি আপনাদেরকে যে রাস্তাটি দেখাইছি, তো সবাই এই রাস্তাটিতে আসবেন, ঘুরবেন ফিরবেন, ভিডিও করবেন, ছবি তুলবেন, সব কিছু একদম ফ্রিতে পাবেন। তো অবশ্যই আসবেন। আর এই দৃশ্যগুলি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। দেশ ও প্রবাসে অনেকেই আছে, এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, তো আপনি শেয়ার করছেন তো অবশ্যই শেয়ার করে দেন ভিডিওটা।